প্রথম প্রশ্ন, সহবাসের নাপাক কাপড় ধোয়ার সঠিক নিয়ম কি? দ্বিতীয় প্রশ্ন, যে স্বপ্নগুলো দেখলে জীবন সুখের হবে দয়া করে জানাবেন। তৃতীয় প্রশ্ন, নাভির নিচে পায়জামা থাকলে নামাজ হবে কিনা? চতুর্থ প্রশ্ন, নামাজের মধ্যে মাথা থেকে টুপি বা মহিলাদের মাথার কাপড় পরে গেলে করণীয় কি? পঞ্চম প্রশ্ন, কবর জিয়ারতের সময় কবরের দিকে ফিরে দোয়া করবে নাকি কিবলার দিকে ফিরে দোয়া করবে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। প্রিয় দর্শক, অত্যন্ত অত্যন্ত অসংখ্য গুরুত্বপূর্ণ প্রশ্ন আমরা আপনাদের কাছ থেকে পেয়ে থাকি আজকের এই ভিডিওতে। তার মধ্য থেকে উল্লিখিত নির্বাচিত পাঁচটি প্রশ্নের জবাব নিয়ে বিস্তারিতভাবে আলোচনা করবে ইনশাআল্লাহ। সুতরাং মনোযোগ সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, আর আপনার কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে লিখে রাখবেন, আমরা পরবর্তী ভিডিওতে জবাব দিব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আমরা কথা না বাড়িয়ে প্রশ্নের জবাবে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে কবর জিয়ারতের সময় কবরের দিকে ফিরে দোয়া করবে নাকি কিবলার দিকে ফিরে দোয়া করবে? দেখুন প্রিয় দর্শক, এই কবর জিয়ারত এবং তৎপরবর্তী দোয়া সংশ্লিষ্ট আমাদের সমাজে দুটি ভ্রান্ত পদ্ধতি দেখা যায়। একটি হলো, যখন কবর জিয়ারত করতে যায় কেউ, তখন কেউ কেউ কবরকে পশ্চিম দিকে রেখে তারপরে সে পূর্ব পাশে দাঁড়ায়। এরপরে যখন আমল ইত্যাদি করে তখন কবর তার সামনে থাকে, এরপরে যখন দোয়া করে তখনও তার কবর সামনে থাকে এবং সে কিবলামুখী থাকে। এটি হলো একটি ভুল পদ্ধতি। আর একটি পদ্ধতি হলো, ঠিক সে কবরের পশ্চিম পাশেই দাঁড়ায়, এরপরে পূর্বমুখী হয়ে তথা কিবলাকে পিছনে রেখে পূর্বমুখী হয়ে কবরের দিকে ফিরে আমল ইত্যাদি করে, দোয়া করার সময় সেই কবরের দিকে ফিরেই দোয়া করে। এটিও একটি ভুল পদ্ধতি। বরং সহি পদ্ধতি হলো যে কবরের সে পশ্চিম পাশে দাঁড়াবে এবং যখন নাকি আমল করবে কবরের দিকে ফিরেই আমল করবে, আর যখন দোয়া করবে তখন কবরের দিকে ফিরে নয়, বরং পশ্চিমমুখী হয়ে কিবলামুখী হয়েই দোয়া করবে। কবরের দিকে ফিরে দোয়া করলে কেমন যেন মনে হয় আপনি কবরবাসীর কাছেই চাচ্ছেন। এই সাদৃশ্যতার কারণে এই আমলটি না করা চাই, বরং কবরকে পিছনে রেখে দোয়া করার সময় পশ্চিমমুখী হয়ে কিবলামুখী হয়েই দোয়া করবে, এটি সহি আমল। এরপরে একটি প্রশ্ন ছিল যে নামাজের মধ্যে মাথা থেকে টুপি বা মহিলাদের মাথার কাপড় পরে গেলে করণীয় কি? দেখুন প্রিয় দর্শক, টুপির মাসআলা একটি আর মহিলাদের মাথার কাপড়ের মাসআলা একটি। তো পুরুষের টুপি পরে গেলে বিধান হলো যে সে বসা অবস্থায় অথবা সিজদা থেকে ওঠার সময় বা বসা থেকে ওঠার সময় এক হাত দিয়ে টুপিটি উঠিয়ে মাথায় দিবে, খুব অতিরিক্ত কোনো কাজ করবে না, অথবা দুই হাত লাগে এমন কোনো কাজ করবে না যে আমলে কাসির হয়ে যায় এবং মানুষ দেখলে যে মনে করে যে সে হয়তো নামাজে নেই বরং টুপি নিয়ে ব্যস্ত রয়েছে, এমন অতিরিক্ত কাজ করবে না, তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যাবে। সেক্ষেত্রে এক হাত দিয়ে যদি উঠিয়ে অল্পের মধ্যে মাথায় দিতে না পারে বরং টুপি দূরে থাকে বা এ ধরনের বেশি কাজ করতে হয়, তাহলে অবশ্যই সে টুপি ছাড়াই নামাজ সম্পন্ন করবে, টুপি উঠানোর প্রয়োজন নেই, তার নামাজ হয়ে যাবে।
আর মহিলাদের মাথার কাপড়ের বিধান হলো, যেহেতু মাথা ঢাকা মহিলাদের জন্য ফরজ এবং সতরের অন্তর্ভুক্ত, সুতরাং যদি মাথার কাপড় পড়ে যায় তাহলে খুব দ্রুত, যখন মাথার কাপড় পড়ে গিয়েছে দ্রুতই সেই কাপড় আবার মাথায় উঠিয়ে নিবে, যেন 3 তাসবিহ পরিমাণ তার মাথা খোলা না থাকে। তিনবার সুবহানাল্লাহ বলা যায়, এই পরিমাণ যদি তার মাথা খোলা থাকে তাহলে অবশ্যই নামাজ ভঙ্গ হয়ে যাবে। সেজন্য যদি পড়েই যায় এমনভাবে নামাজে দাঁড়ানো উচিত যে তার কোনো কাপড় সতর খুলে না যায়, খুব ভালোভাবে আটকে তারপরে দাঁড়াবে। কিন্তু তারপরেও যদি পড়ে যায় তাহলে উচিত হবে খুব দ্রুতই 3 তাসবির আগেই সে সেই অঙ্গকে আবার পরিপূর্ণভাবে ঢেকে ফেলবে। সুতরাং মহিলাদের মাথার কাপড় পড়ে গেলেও এই একই বিধান, খুব দ্রুতই সে মাথার কাপড় উঠিয়ে নিবে। যদি 3 তাসবির বেশি হয়ে যায় তাহলে কিন্তু নামাজ ভঙ্গ হয়ে যাবে। এরপরে একটি প্রশ্ন ছিল যে নাভির নিচে পায়জামা থাকলে নামাজ হবে কিনা। দেখুন প্রিয় দর্শক, নাভির নিচে পায়জামা থাকলে নামাজ হবে কি হবে না এটা নির্ভর করবে নাভির উপরে আপনার অন্য কোনো কাপড় আছে কিনা। সেক্ষেত্রে পুরুষের ক্ষেত্রে মাসআলা হলো যে তার সতর হলো নাভি থেকে নিয়ে হাঁটু পর্যন্ত, সেজন্য এই অংশটুকু ঢাকা তার আবশ্যক বা জরুরি ফরজ এবং সতরের অন্তর্ভুক্ত যেহেতু এই অংশটা। তাহলে এই ব্যক্তি যদি শুধুমাত্র পায়জামা পরে বা লুঙ্গি ইত্যাদি পরেই নামাজ পড়ে তাহলে তার নাভি অবশ্যই নাভির নিচের অংশ বা নাভির নিচ পর্যন্ত ঢাকা থাকতে হবে। নাভি যেহেতু সতরের অন্তর্ভুক্ত নয়, এজন্য নাভিটি কিছু অংশ খোলা থাকলে সমস্যা নেই, কিন্তু নাভির নিচের অংশ অবশ্যই খোলা থাকতে পারবে না। তাই পুরুষ যদি শুধুমাত্র নিচের সেই কাপড়টি পরেই নামাজ আদায় করতে চায় তাহলে নাভিসহই ঢেকে পড়বে, এটি উচিত। আর যদি এই নাভির উপরে বা উপরের অংশেও তার কোনো গেঞ্জি, শার্ট বা পাঞ্জাবি ইত্যাদি থাকে, সেক্ষেত্রেও ওই অবস্থায় তার নাভির নিচে যদি পায়জামা থাকে এক্ষেত্রে কোনো সমস্যা নেই, যেহেতু ওই নাভির অংশটা তার উপরের ওই কাপড় দিয়ে ঢাকা রয়েছে। আর মহিলাদের ক্ষেত্রে অবশ্যই সেই নাভির নিচের উপরের অংশ তো থাকতেই হবে, যেহেতু তাদের উপরের অংশটাও সতরের অন্তর্ভুক্ত। এজন্য মহিলাদের জন্য আবশ্যক হবে যে সে যদি উপরে কামিজ ইত্যাদি পরে অথবা জামা অথবা হিজাব ইত্যাদি পরে, এটা দ্বারা যদি তার নাভির নিম্নের অংশ ঢাকা থাকে তাহলে শুধুমাত্র সালোয়ারটা বা পায়জামাটা নাভির নিচে থাকলে কোনো সমস্যা নেই, যেহেতু উপরের কাপড় দ্বারা সেই অংশটুকু ঢাকা রয়েছে। এরপরে একটি প্রশ্ন ছিল যে যে স্বপ্ন দেখলে জীবন সুখের হবে জানতে চাই। প্রিয় দর্শক, এ সম্পর্কে আল্লামা ইমাম মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি তার সুবিখ্যাত স্বপ্নের ব্যাখ্যার কিতাব তাবিরুর রুইয়ার মধ্যে স্বপ্নের বিস্তারিত ব্যাখ্যা উল্লেখ করেছেন এবং সেই ব্যাখ্যাগুলো নির্ভরযোগ্য ব্যাখ্যা দিয়েছেন তিনি। আমরা সেখান থেকে এমন কিছু স্বপ্নের ব্যাখ্যা সম্পর্কে আলোচনা করব যেই স্বপ্নগুলো দেখলে বুঝতে হবে জীবন সুখের হবে বা জীবনে সুখ শান্তি আসতে চলেছে ইনশাআল্লাহ। এমন একটি স্বপ্ন হলো যে হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি, যিনি বড় ইমাম বুজুর্গ ছিলেন, তিনি বলেছেন কেউ যদি স্বপ্নে খুঁটি দেখতে পায়, খুঁটি বলা হয় যে আপনার ঘরের খুঁটি বা ঘরের স্তম্ভ যেটার উপর ঘর নির্ভর করে, এমন খুঁটি যদি কেউ স্বপ্নের মধ্যে দেখে তাহলে বুঝতে হবে এটি অবশ্যই সৌভাগ্যের আলামত এবং আল্লাহ তাআলা তাকে ব্যাপক ধন সম্পদ দান করবেন, প্রচুর ধন সম্পদ লাভ করার আলামত, এটি অবশ্যই সুখ শান্তির একটি আলামত। আর যদি কেউ নিজের কাছে স্বপ্নে শক্তিশালী খুঁটি দেখতে পায়, অর্থাৎ খুব মজবুত তার কাছে একটি খুঁটি রয়েছে বা একাধিক খুঁটি রয়েছে, ঘরের খুঁটি, তাহলে বুঝতে হবে এই ব্যক্তি কোনো সৌভাগ্যবান ব্যক্তির মাধ্যমে ইনশাআল্লাহ উপকৃত হতে পারবে এবং তার মাধ্যমে, সৌভাগ্যবান ব্যক্তির মাধ্যমে সে লাভবান হতে পারবে। আর কেউ যদি স্বপ্নে ঘরের খুঁটি ভেঙে যেতে দেখে, যে ঘরের খুঁটি ভেঙে গিয়েছে বা ঘরটি ভেঙে গিয়ে পড়ে গিয়েছে, এই ধরনের স্বপ্ন দেখলে তাহলে বুঝতে হবে এটি অবশ্যই তার ধ্বংসের লক্ষণ। আল্লাহ তাআলা তাকে সতর্ক বার্তা দিচ্ছেন, হে বান্দা তুমি সতর্ক হয়ে যাও, তোমার সামনে কোনো বড় বিপদ আসতে চলেছে। আর হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি তিনিও বড় ইমাম, স্বপ্নের ব্যাখ্যা বিশারদ ছিলেন। তিনি বলেছেন, কেউ যদি স্বপ্নে খুঁটি দেখতে পায় তাহলে এর ব্যাখ্যা হবে ইসলামের মাধ্যমে, তথা খুঁটি যদি মজবুত এবং অটল অবিচল দেখে তাহলে বুঝতে হবে সেও দিন ইসলামের উপর অটল অবিচলভাবে থাকতে পারবে ইনশাআল্লাহ। আর যদি দেখে যে খুঁটি একেবারে জীর্ণ শীর্ণ দুর্বল, তাহলে বুঝতে হবে তার ঈমান ইসলামের অবস্থাও খুব দুর্বল এবং শোচনীয় অবস্থা, তার ইসলাম ঈমানের জন্য কাজ করা দরকার এবং সে অবশ্যই দ্বীনের উপর পরিপূর্ণভাবে চলা দরকার। এরপরে কেউ যদি স্বপ্নে দেখে যে সে ঘরের খুঁটি, একটি ঘরের খুঁটি ভেঙে গিয়েছে, তাহলে বুঝতে হবে ওই ঘরের যে মালিক তার মৃত্যুর একটি সতর্কবার্তা, সেটি নিজেও হতে পারে অথবা অন্যের ঘর দেখলে বুঝতে হবে ওই ঘরের মালিক মৃত্যুর সতর্কবার্তা দেওয়া হচ্ছে। আর স্বপ্নে যদি দেখে যে হযরত ইমাম জাফর সাদেক রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ঘরের খুঁটি দেখলে বা যে কোনো খুঁটি দেখলে এর সর্বমোট 5টি ব্যাখ্যা হয়ে থাকে। প্রথম ব্যাখ্যা হলো যে স্বপ্নে ঘরের খুঁটি দেখলে বা ঘরের খুঁটি দুর্বল বা নিস্তেজ অবস্থায় দেখলে বুঝতে হবে অবশ্যই এটি মৃত্যুর আলামত, মৃত্যুর একটি সতর্কবার্তা, বুঝতে হবে তার মৃত্যু হয়তো নিকটবর্তী, আল্লাহ সতর্ক করছেন। আর স্বপ্নে যদি কেউ ঘরের খুঁটি দেখে তাহলে 2 নম্বর ব্যাখ্যা হলো সে ধন সম্পদ লাভ করবে। যদি মজবুত অটল অবিচল খুঁটি দেখে বুঝতে হবে আল্লাহ তাআলা তাকে প্রচুর ধন সম্পদ দান করবেন। 3 নম্বর ব্যাখ্যা হলো সম্মানিত ব্যক্তি তথা সে ইজ্জত সম্মান লাভ করতে পারবে ইনশাআল্লাহ। 4 নম্বর ব্যাখ্যা হলো তার কাজে সে শক্তি সঞ্চয় করতে পারবে, শক্তিমত্তার সাথে কাজ সম্পূর্ণ করতে পারবে। আর 5 নম্বর ব্যাখ্যা হলো সে অধিকার লাভ করতে পারবে, তার যে সমস্ত অধিকার আদায় করতে পারছে না ইনশাআল্লাহ শীঘ্রই তার অধিকার লাভ হবে। যাই হোক, এরপরে আমরা পরবর্তী প্রশ্নে চলে যাই। একটি প্রশ্ন ছিল যে সহবাসের নাপাক কাপড় ধোয়ার সঠিক নিয়ম কি? দেখুন প্রিয় দর্শক, সহবাসের নাপাক কাপড় ধোয়া সাধারণ নাপাক কাপড় ধোয়ার মতোই বিধান, শুধুমাত্র একটু পার্থক্য রয়েছে। সেটি হলো সহবাসের কারণে বা যদি সেই অবস্থায় যদি মনির নাপাকিটা লাগে বা বীর্য লাগে কাপড়ে, তাহলে এই কাপড়টি যদি ওই বীর্য শুকনো হয়ে যায় বা শুকিয়ে যায় এবং সেটি যদি খুঁটিয়ে উঠিয়ে ফেলা সম্ভব হয়, তাহলে এর মাধ্যমে খুঁটিয়ে উঠিয়ে ফেললে তাহলে তার কাপড় পবিত্র হয়ে যাবে। কেননা এই আমলটি রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে বর্ণিত রয়েছে যে তিনি এভাবে কাপড়কে পবিত্র করতেন বা এর মাধ্যমে পবিত্র হয়ে যায়। সুতরাং এভাবে যদি বীর্যকে, শুধু বীর্য যদি লাগে তাহলে এভাবে খুঁটিয়ে উঠিয়ে ফেললে তাহলে তার কাপড় পবিত্র হবে। কিন্তু যদি উঠানো সম্ভব না হয় বা একেবারেই সিক্ত কাপড়ের সাথে লেগে গিয়েছে, তাহলে অবশ্যই এটি তিনবার, কমপক্ষে তিনবার ধৌত করতে হবে। অন্যান্য নাপাকির মতোই যে একবার ধৌত করে পরিপূর্ণ ধৌত করার পরে কাপড়কে ভালোভাবে নিংড়াবে, যেন এমনভাবে নিংড়াবে যেন পরবর্তীতে আর পানি টপকে না পড়ে। দ্বিতীয়বারও এভাবে ধৌত করে নিংড়াবে, তৃতীয়বারও এভাবে করবে, তবেই কাপড় পবিত্র হবে। সেটি সহবাসের পরবর্তী নাপাক কাপড় হোক অথবা অন্য যে কোনো নাপাক কাপড়ের ধৌত করার পদ্ধতি এটি।